Shafiq ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, পাক রাখছে বলে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address?
Rampura Banasree, G block, 5 number road, Shafiq car centre.
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে জনপ্রিয় 7 সিটের একটা টয়োটা সিয়েন্তা নিউ শেপের গাড়ি নিয়ে আসলাম, জিএলইডি প্যাকেজ।
ভাই ট্যাক্স তো কম
ট্যাক্স কম, মাত্র 25,000 টাকা ট্যাক্স।
এবং 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি। কন্ডিশন তো আপনি জানেনই, বরাবরের মধ্যে শফিক কার সবসময় ভালো গাড়ি পারচেজ করে। এটা নিঃসন্দেহ নিশ্চিন্তায় নিতে পারেন। এটা আসলে কন্ডিশন আসলে বলার কিছু নাই, ফ্রেশ কন্ডিশন।
লিটারে মাইলেজটা কত পাওয়া যাবে?
মাইলেজ পাবেন আপনি ঢাকাতেই পাবেন, যে ঢাকা সিটির ভিতরে পাবেন 16-17 কিলোমিটার পাবেন, এবং হাইওয়েতে আমি এটা 20-22 কিলোমিটার পেয়েছি নিজেই।
যে একটু বেশি পাওয়া যাবে।
বেশি হাইব্রিড যেহেতু বেশি পাওয়া যায়। প্রজেকশন লাইট, এটা হলো জি গ্রেডেরটা।
জি, প্রজেকশন লাইট এবং খুব সুন্দর।
জি, খুব সুন্দর। আপনি ভিতরে বিস্কিট কালার, এটা সামনের এই যে এটা কিন্তু নিকেল আসছে, এটা যেটা জি গ্রেডের এটা নিকেল আসছে।
আচ্ছা, সামনে
যেটা যদি নর্মাল হয় এটা শুধু ব্ল্যাক আসে। হ্যাঁ, এটা ফগ লাইট আছে, বডি সেন্সর আছে, আর এই যে প্রজেকশন, হ্যাঁ, এটা যদি নর্মাল হয় তাহলে প্রজেকশন ছাড়া হবে আর কি।
জি জি, ওকে, প্রজেকশন হেডলাইট, সামনে গ্লাস,
গ্লাস 100% অরিজিনাল আছে, এই যে দেখাই যাচ্ছে 100% অরিজিনাল।
ওকে।
হ্যাঁ, এতে টায়ার তো নতুন, একবারে নতুন টায়ার, এই যে দেখেন একবারে নতুন টায়ার, এক দুই বছর আরামে চালাবেন, টায়ার নিয়ে কোনো টেনশন নাই।
এবং টায়ারের সাপোর্টটা কিরকম দিবে? জি জি, বডি ভাই
টিন বডি। এখন এটা কিন্তু 360 ক্যামেরা আছে, অ্যাক্টিভ,
অ্যাক্টিভ, জি, এবং ডোর পাওয়ার,
ডোর পাওয়ার। এই যে ভিতরটা দেখেন বিস্কিট কালার, হ্যাঁ, ভিতরটা কিন্তু বিস্কিট কালার, একটু ময়লা আছে, এটা রেডি হয় না এখনো, ওইভাবেই রিভিউ দিচ্ছি।
ভিতরটা একদম জাস্ট ওয়াও। মানে যেভাবে আনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
এটা পলিশ করা হবে আর ঠিক করে আরো সুন্দর হবে।
ওকে, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
এবং ডোর কিন্তু এই যে পাওয়ার, হ্যাঁ পাওয়ার ডোর, দুইটাই পাওয়ার ডোর।
আচ্ছা, দুটাই পাওয়ার ডোর পাচ্ছেন এবং 7 সিট।
জি জি, 7 সিট, এই যে আপনি 7 সিটটা দেখাই দেন, এই যে আপনি এভাবে করে এদিকে যেতে হবে, ইজিলি যেতে পারবেন।
আচ্ছা, এদিক দিয়ে ইজিলি ভাবে যাওয়া যাবে।
এবং অ্যাডাল্ট যারা তারাই বসতে পারবে, শুধু বাচ্চারা না, এরকম না বিষয়টা, সবাই বসতে পারবে।
আচ্ছা, সবাই বসতে পারবে কারণ ভিতরে অনেক স্পেস।
অনেক জায়গা আপনার অনেক স্পেস। আর আপনি তো জানেন যে শফিক কারে অল টাইম সিয়ান্তা 7 সিটের থাকবেই। আপনি হয়তো মাঝখানে আমার 1 থেকে 1.5 মাস গ্যাপ গেছে, কিন্তু এরপরে আসছে।
জি জি,
এখন আমার দুইটা আছে ধরেন, এটা তো আছেই শোরুমে, আর একটা আসতেছে।
ওকে। আচ্ছা, টায়ারটা পড়ে গেল।
টায়ারটা আসলে এটা টায়ার থাকে না, এটা থাকে হাওয়ার মেশিন, কিন্তু টায়ারটা স্পেয়ার হিসেবে এমনি রাখা হয়েছে আর কি।
জি জি জি, ওকে। এ হচ্ছে 7 সিটের গাড়ি, টয়োটা সিয়েন্তা, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
জি, কোনো সিটটা যদি আপনি মনে করেন 7 সিট ইউজ করবেন না, আপনি এভাবে সিট ভেঙে এটা কিন্তু ওই সিটের নিচে দিয়ে দেওয়া যাবে, আবার মাঝখানে সিটের নিচে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
মাঝখানে সিটের নিচে রাখা যাবে। জি জি,
এক কথায় আপনি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এই পাঁচটা ভাই?
ডান পাশ বাম পাশ দোনো পাশই সামনে পিছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম এই যে 100% গ্লাস অরিজিনাল। এটাও অ্যাক্টিভ আছে, এগুলো সবই অ্যাক্টিভ আছে, কোনো কিছু মনে করেন কম ইউজ হয়েছে, 75,000 কিলোমিটার মতো চলা আছে।
জি জি, আচ্ছা, ওকে,
তা জাপান থেকে ধরেন 50, 55 বা 60 চলে আসছে, 23-এর রেজিস্ট্রেশন, মডেল 2017।
জি, আচ্ছা, টোটাল টোটাল 75 আছে এখন।
জি, আর চারোটা টায়ার নতুন, এই যে দেখাই দেন একদম নতুন টায়ার,
জি, রিমগুলো দারুণ।
দারুণ। এটাও কিন্তু অ্যাক্টিভ আছে, হ্যাঁ? এই যে
জি, টু ডোরে পাওয়ার পাচ্ছেন এবং এটা হচ্ছে নিউ শেপের সিয়েন্তা।
টু ডোরই পাওয়ার পাচ্ছে। আপনি নিউ আপনি খালি শুধু একদিক দিয়ে যাবেন তা না, আপনি আবার এদিক দিয়ে ঢুকতে পারবেন, ডানে বামে দুই দিক দিয়ে ঢুকতে পারবেন, সুবিধা আছে, অল্প টাকায় অনেক সুবিধা।
আচ্ছা, দুই দিক দিয়ে ঢোকা যাবে। ওকে ওকে,
এই যে দেখাই দেন,
জি, এবং পুশ স্টার্ট ভাই,
এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, যে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, রাইট।
সব কিছু কন্ট্রোল করা যাবে আর কি। এ হচ্ছে সিলিং, আর গাড়িটা ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
জি, এখন এই যে মাইলেজটা দেখাই দেন, 74,399 কিলোমিটার, ধরেন 75-এ রান করতেছে আপাতত এখন।
আচ্ছা, এটাই Original mileage.
100% original. Engine রুমটা দেখাই দিই একটু বাবু ভাই, আসেন বাবু ভাই।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম,
জি, একটু ময়লা আছে, এটা ওয়াশ করার পরে হয়তো এটা থাকবে না, উপরে একটু ময়লা আছে, আর যা আছে সব অরিজিনাল ভাবেই আছে।
হিট প্রুফটা গাড়ির সাথে ভাই।
একের সাথে এই যে দেখেন ফ্রেশ, এক কথায় অসাধারণ গাড়ি, বুঝছেন, ফ্রেশ কন্ডিশন।
জি,
আর পাল কালার আসলে কম পাওয়া যায় সিয়ান্তা, অন্য অন্য কালার আছে অবশ্য, পাল কালারটা অনেক কম।
আচ্ছা, 2017 মডেল ভাই।
2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা ভাই একদম ফিক্সড প্রাইস বলে দেই, আলোচনা রাখবো না, এটাই ফাইনাল প্রাইস হলো 22,50,000 টাকা।
এরপরেও কিছুটা তো অনার করা যাবে, আমার পেটে দেখে রাখবেন, সামান্য কিছু অনার করবেন।
সামান্য কিছু, সামান্য কিছু, সামান্য কিছু।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নম্বর বরাবর মতো স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন। Shafiq car centre, Rampura Banasree, G block, 5 নম্বর রোড, শফিক কার সেন্টার।
ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।